আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিন্ন টাইপের একটি ভিডিও, তো যার বার্তা মাধ্যম মাধ্যমে আপনাদেরকে শোনানো বা শেয়ার করা। তো আলহামদুলিল্লাহ আজকে যেই নিউজটি দেখতে পেলাম বা পড়তে পেলাম, তো সেটি দেখে অত্যন্ত আনন্দিত এবং কি হৃদয়ের নিগড়ানো যে ভালোবাসাটুকু, সে ভালোবাসাটুকু আমি গিফট করতে চাই বা উপহার দিতে চাই ওই ব্যক্তিকে, যে ব্যক্তি কিনা ইসলাম বিদ্বেষী এবং কি কোরআন বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী এক নাস্তিককে গুলি করে মেরেছে। তো হ্যাঁ, মারাকে সাপোর্ট করছি না, বাট কথা হচ্ছে একজন ইহুদি মানে একজন কোরআন বিদ্বেষী, একজন মুসলিমদের রক্তক্ষয়ী হৃদয়ের রক্তক্ষরণ ব্যক্তিকে, রক্তক্ষরিত ব্যক্তিকে মারতে পেরেছে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, কারণ কোরআনের বিদ্বেষ, কোরআনের কে ঘৃণা করা বা কোরআনকে পোড়ানো এর চেয়ে জঘন্যতম কাজ পৃথিবীতে আর কোনোটাই হতে পারে না। তো সে ব্যক্তি এর চেয়ে জঘন্যতম কাজ করে ফেলেছে, কোরআনকে মানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজের মধ্যে এটি একটি, যে কোরআনকে ছিঁড়ে ছিঁড়ে পড়েছে। তো এর মধ্যে আপনাদেরকে আমি নিউজ পড়ে শোনাচ্ছি যে টিকটকে লাইভের সময় গুলি করা হয় কোরআন পোড়ানো সেই মুমিকাকে। তো এখন বলতেছি যে মুমিকাকে, এই ব্যক্তিটি কে? তো আমরা দেখি পত্রিকার নিউজ অনুসারে দেখি যে প্রকাশ্য পবিত্র কোরআন পোড়ানো সালওয়ান মুমিকাকে বুধবার উনত্রিশ জানুয়ারি রাতে সুইডেনে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনার সময় তিনি টিকটকে লাইভে ছিলেন। তো আলহামদুলিল্লাহ, এর জন্য আলহামদুলিল্লাহ বলতেছি, কারণ হচ্ছে একজন কোরআন বিদ্বেষী, একজন আল্লাহ আল্লাহ রাসুলের বিদ্বেষী, একজন ইসলামের শত্রু, ইসলামের শত্রুকে শহীদ, ইসলামের শত্রুকে নরকে পাঠিয়েছেন। তো যারা পাঠিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে সাধুবাদ জানাই, কারণ একজন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীকে মারাটা ফরজে আইন আমাদের উপর। কারণ হচ্ছে ফরজে আইন এ কারণেই, কোনো ধর্মকে আপনি অবলীলা বা অবমানিত, অপমানিত, অব অবহেলিত কখনই করতে পারেন না। তো এর উত্তম সাজাই হচ্ছে তার মৃত্যুদণ্ড। তার মৃত্যুদণ্ড ছাড়া কোনো রাস্তা নেই। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে ব্যক্তি এই উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানাচ্ছি এবং কি তা আমার মন থেকে দোয়া করতেছি আল্লাহ যেন তাদেরকে বিনা সাজাতে মাফ করে দেন। তো বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছেন জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে।
তো জানা যায় বৃহস্পতিবার সুইডেনের রাজধানীর স্টকহোমের একটি আদালতে তার বিরুদ্ধে কোরআন অবমাননার মামলার রায় দেওয়ার কথা ছিল। সেখানে উপস্থিত হওয়ার কথা ছিল তিনি। তো উপস্থিত হওয়ার কথা তিনি বলতে গেলে বোঝানো হয়েছে মোমিকাকে, যে ব্যক্তি কোরআন পড়েছেন, মানে যে অপরাধী, যে কোরআনের অপরাধী, তাকে ওই আদালতে হাজির করার কথা ছিল। তো সুইডেনের একটি আদালতে তার বিচারের রায় হয়েছিল, কারণ কোরআন পোড়ানোর সময় মানুষের শত শত কোটি মানুষের মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে বিধায় মুসলিমরা সুইডেনের আদালতে মামলা করেছে এবং সে মামলার যে উপক্রিয়া বা যে মামলার প্রতিক্রিয়া চলতেছিল, তো দীর্ঘদিন যাবৎ এটার প্রতিক্রিয়া বা এটার কোনো প্রতিবাদ জানায়নি সুইডেন সরকার। তো দীর্ঘদিন পরে হলেও সুইডেন সরকার এটা জানতে পেরেছে যে কখনোই কোনো ধর্মকে বা কোনো গোষ্ঠীকে অবমাননা করা এটা কখনোই ঠিক না। তো ধর্মকে অবমাননা করা একটা বিষয়, আরেকটা হচ্ছে ধর্মের যেই মূল যেই কিতাব বা বই বা কোরআন, তো সেগুলো পুরানো কখনো ঠিক নয়। তো সেক্ষেত্রে সুইডেনের আদালত দীর্ঘদিন পরেও হলেও বুঝতে পেরেছে যে না, আসলে এই কাজটি খুব খারাপ করেছে, জঘন্যতম কাজ করেছে, যার কারণে সুইডেন সরকার তাদেরকে প্রতিক্রিয়ামূলক কিন্তু তারা পুনরায় এই আইনের মামলা দরপাকড় করে দেন, তার বিচারের আওতায় এনেছে, তাকে তাকে সাজার ব্যবস্থা করেছেন। তো ইতিমধ্যে আমরা গতকাল এটাকে তিরিশ তারিখে পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। তো এই উনত্রিশ তারিখ পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে তাকে উনত্রিশ তারিখ দিবাগত রাতে সে টিকটকে লাইভ করার সময় তাকে চারজন দুর্বৃত্ত গুলি করে হত্যা করা হয়েছে। তো সুইডেনের এক নিজস্ব হোমে, মানে নিজস্ব বাড়িতে তাকে গুলি করে হত্যা করেছে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতে হয় এ কারণেই, কারণ একজন কোরআন বিদ্বেষী, একজন ধর্মবিদ্বেষী, একজন মুসলিম বিদ্বেষীকে হত্যা করে এটা খুব সুন্দর একটি সুষ্ঠু কাজ করেছে, কারণ এর সাজা একমাত্র মৃত্যুদণ্ডই হতে পারে, তাছাড়া আর কোনো সাজা হতে পারে না। তো স্থানীয় প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়েছে, ঘটনাটি একটি বাড়ির ভেতরে ঘটেছে এবং যখন পুলিশ সেখানে পৌঁছায় তখন তারা এক ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পায়। তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে পুলিশ নিশ্চিত করে যে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে এবং তার তারা হত্যার পর তদন্ত শুরু করেছে। ডেনমার্কের পুলিশও হত্যাকাণ্ড সম্পর্কে অবহিত করা হয়েছে বলে জানানো হয় প্রতিবেদনে। তবে নিহত ব্যক্তি মোমিকাকে কি বা কেন বা কারা, অর্থাৎ সরাসরি তার নাম উল্লেখ করে করেনি পুলিশ। এদিকে পুলিশ জানিয়েছে, তারা গুলির সময় বা গুলির ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশে এক বিবৃতিতে <clears throat> বলা হয়েছে, এ ঘটনায় রাতারাতি পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে।
তো মূলত এখন পর্যন্ত যে মোমিকাকে হত্যা করেছে, মানে কোরআন পোড়ানো সেই অপরাধীকে হত্যা করেছে, তো তার হত্যাকারী মূলত পাঁচজনকে এই পর্যন্ত ধরেছে গতকাল রাতে। তো এর মধ্যে পাঁচজনকে সন্দেহভাজন আটক করেছে বা আটকানো হয়েছে। তো সেক্ষেত্রে হয়তো তদন্ত হবে, সুষ্ঠুভাবে বিচার বিশ্লেষণ হবে। তো আল্লাহর কাছে দোয়া করি যারা কিনা এই অপরাধীকে সাজা দিয়েছে সুন্দর সুষ্ঠুভাবে তারা যেন ছুটে সুন্দর রায় পেয়ে যাতে করে ফয়সালা হয়ে তারা যেন সাড়া পেয়ে যায় ইনশাআল্লাহ। সকলেই দোয়া করবেন। কারণ হচ্ছে এই মুসলিম বিদ্বেষীকে হত্যা করাটাই আমাদের ফরজে আইন হিসেবে দাঁড়িয়ে গেছিল। তো সারা বিশ্বের মুসলিমদের পক্ষ থেকে যারা কিনা এই পাঁচজনের দায়িত্ব নিয়ে কিন্তু তাকে হত্যা করেছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো এর বিচার আল্লাহ তাআলা তো করেন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। তো সের বাস্তবিকতা কিন্তু আপনারা দেখতে পেলেন। যারাই কিনা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, যারা কোরআনের সাথে অবমাননা হয়েছে বা করেছেন, তারা কিন্তু অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত অথবা হত্যায় জড়িত বা কোনো কাজে না কাজে কোনো না ক্ষেত্রেই সে কিন্তু এক সময় তার প্রতিফলন ভোগান্তি ভুগতে হয়। এটাই বাস্তবতা।